হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এসেছি RJ Raisa blog থেকে আপনাদের মাঝে আজকে একটি পাউন্ড কেক নিয়ে। আমার রেসিপি ফলো করলে আপনারা সবাই আশা করি এরকম ইয়াম্মি পাউন্ড কেক তৈরি করতে পারবেন। সহজেই বাসায় পাউন্ড কেক তৈরি করতে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। প্রথমেই আমি একটি মিক্সিং বলে 2 কাপ চিনি এবং 4টা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে। এরপর একটি বিটার মেশিনের সাহায্যে আমি ডিম আর চিনিকে খুব ভালোভাবে বিট করে নিব। বিটার মেশিনের স্পিড মিডিয়াম টু হাইয়ে রেখে 3-4 মিনিট বিট করলে ডিম আর চিনির একটা পারফেক্ট ফোম তৈরি হয়েছে। এবার ফোমের মধ্যে আমি 1 কাপ সয়াবিন তেল আর সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সের কারণে ডিমের গন্ধটা একটু হাইট করবে। তেল আর ভ্যানিলা এসেন্স ভালোভাবে নেড়ে চেড়ে ফোমের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর মিক্সিং বোলের উপর একটি চালনি রেখে এখানে দিয়ে দিব 2 কাপ ময়দা, 1 কাপ কর্নফ্লাওয়ার, 1 কাপ গুঁড়া দুধ, 1 চিমটি বেকিং পাউডার। এরপর সব শুকনো উপকরণগুলোকে আমি চালনির সাহায্যে চেলে নিব, যাতে কোনো দলা পেকে না থাকে। অবশিষ্ট চালনিতে যা থাকে ওগুলোর কারণে কেক ফুলতে সমস্যার সৃষ্টি হয়। এই পর্যায়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে ফোমের সাথে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম তৈরি হবে। এরপর যে মোল্ডে কেক বেক করা হবে ওই মোল্ডে একটি পেপার দিয়ে ব্যাটারটা পরিমাণ মতো ঢালতে হবে, যাতে মোল্ডের অর্ধেক পরিমাণ হয়। এরপর আমি কেক ব্যাটারের উপরে অল্প কিছু কিশমিশ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে জেলি বা কাজু বাদামও ব্যবহার করতে পারেন। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে তার উপরে এরকম একটা মোটা কড়াই বসিয়ে কড়াইয়ের উপর একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মোল্ডটা বসিয়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং কোনো ছিদ্র থাকলে তা বন্ধ করে দিতে হবে যাতে বাতাস বের না হয়। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমাদের 1 ঘন্টা অপেক্ষা করতে হবে। ফিরে আসছি 1 ঘন্টা পর। কেকের উপরেও একটু একটু হালকা হালকা বাদামি কালার এসেছে, বোঝা যাচ্ছে কেকটা বেক করা হয়েছে। এবার আমরা কেকটা ঠান্ডা করে পরিবেশন করব। বেঁচে যাওয়া ব্যাটারটুকু আমি এই দুইটি কাপে বেক করছি। একটা একটা করে আমি দুইটা কেকই বের করে নিচ্ছি। দেখলেই বোঝা যাচ্ছে কেকটা কতটা পারফেক্ট হয়েছে।
পাউন্ড কেকটা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নিতে পারেন। আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে স্লাইস করে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন ভিতর থেকে কতটা ফোমি হয়েছে কেকটা। আশা করি প্রতিটি রুলস ফলো করলে সবাই এরকম পাউন্ড কেক তৈরি করতে পারবে। এরকম সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।